প্রত্যহ ফজর ও মাগরিবের নামাজের পর উপরোক্ত আয়াতগুলো পাঠ করলে আল্লাহর ফজলে যাবতীয় মনোবাসনা পূর্ণ হবে এবং এতে যে কোনো রূপ বিপদাপদ দূর হবে। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে ইস্তিগফার পাঠ করলে যে কোনো রূপ অভাব মোচন হয়। সুতরাং তোমরা মুক্তি কামনা করলে ইস্তিগফার পাঠ করবে। তো চলুন আমরা আয়াতগুলো শিখে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইন্নাহু কানা গাফফারা গাফফারা ইন্নাহু কানা গাফফারা। বাংলা উচ্চারণ অর্থ, এখানে অর্থ বলিয়াছি তোমাদের প্রতিপালকের ক্ষমা প্রার্থনা করো, তিনি তো মহা ক্ষমাশীল। দুই নম্বর আয়াত, ইউরসিলিস সামাআ ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা আলাইকুম মিদরারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। বাংলা উচ্চারণ, এটা হলো অর্থ, তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টিপাত করিবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা।
বাংলা উচ্চারণ, এটা অর্থ তিনি তোমাদেরকে সমৃদ্ধ করিবেন ধন সম্পদ ও সন্তান সন্ততিতে এবং তোমাদের জন্য স্থাপন করিবেন উদ্যান ও প্রবাহিত করিবেন নদী নালা। সুপ্রিয় দর্শক, এই তিনটে আয়াত সকলেই মুখস্থ করে নেবেন, ছোট্ট তিনটে আয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض، من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم، ولا يحيطون بشيء من علمه إلا بما شاء، وسع كرسيه السماوات والأرض، ولا يؤوده حفظهما وهو العلي العظيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
সার্বিক নিরাপত্তা লাভের সবচেয়ে ব্যাপক দোয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় কখনো এই দোয়া ছাড়তেন না। দোয়াটি হলো, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফর ওয়াল ফাকর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আনতা। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমাকে শারীরিকভাবে সুস্থ রাখুন। হে আল্লাহ, আমাকে আমার শ্রবণ শক্তিতে সুস্থ রাখুন। হে আল্লাহ, আমাকে আমার দৃষ্টিশক্তিতে সুস্থ রাখুন। আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কুফরি ও দারিদ্র্য থেকে। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় চাই কবরের আযাব থেকে। আপনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই। সকাল ও সন্ধ্যায় যে ব্যক্তি একশোবার এই বাক্য পাঠ করবে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি সওয়াব নিয়ে কেউ উপস্থিত হতে পারবে না। অবশ্যই যে এই পরিমাণ বা এর চেয়ে বেশি পড়েছে সে ভিন্ন। অপর বর্ণনায় এসেছে, এই বাক্য একশোবার বললে তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসবাহতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিকা ওয়া মালাইকাতাকা ওয়া জামিআ খালকিকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকা ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক।
দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি সকালে উপনীত হয়েছি, আপনাকে সাক্ষী রাখছি, আরও সাক্ষী রাখছি আপনার আরশ বহনকারীদেরকে এবং আপনার ফেরেশতাগণকে ও আপনার সকল সৃষ্টিকে, যে নিশ্চয় আপনি আল্লাহ, একমাত্র আপনি ছাড়া আর কোনো হক ইলাহ নেই, আপনার কোনো শরিক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বান্দা ও রাসূল। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আর একটি লাইক করে দিবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।